নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায় চৌধুরী। Gopal Patha, গোপাল মুখোপাধ্যায়, যেই নামে ডাকুন না কেন, তার নাম নিয়ে ইতিমধ্যে চর্চা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, গোটা ভারত জুড়ে। কারণ Vivek Agnihotri Bengal Files বানিয়েছেন এবং সেই ছবিতে গোপাল পাঠাকে যেভাবে দেখানো হয়েছে সেইটাকে ভালো করে মেনে নিচ্ছেন না পরিবারের সদস্যরা। একই সঙ্গে গোপাল মুখোপাধ্যায়কে এতদিন ধরে ভুলভাবে বিশ্লেষণ করা হয়েছে, তারই মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন 1946 সাল আমরা দেখেছি, আমরা তো দেখিনি, আমরা কেন মনে রাখবো সেই সমস্ত বিষয়গুলো, সেই সমস্ত দিনগুলো। সেগুলো নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। আমার সঙ্গে গোপাল মুখোপাধ্যায়ের নাতি নাতনিরা রয়েছেন, আপনারা প্রত্যেকেই তাকে চেনেন, প্রত্যেকেই তাদের সঙ্গে আগেও দেখেছেন তাদেরকে বিভিন্ন টেলিভিশন চ্যানেলে, বিভিন্ন ওয়েবসাইটে। তবে আজকে সরাসরি আমরা তার সঙ্গে কথা বলবো। Bengal Liberty প্রতিনিধি আমি বিট্টু রায় চৌধুরী এবং আমার ভিডিও জার্নালিস্ট সিদ্ধার্থ পৌঁছে গিয়েছি গোপাল মুখোপাধ্যায় বাড়িতে। আমি একবার শান্তনুবাবুর কাছে যাব। শান্তনুবাবু নমস্কার। প্রথমেই আপনাকে যে বিষয়টা জানার চেষ্টা করবো, আগেও আপনি বেঙ্গল লিবার্টিকে ইন্টারভিউ দিয়েছেন, আজকে সোজা চলে যাবো হচ্ছে একদম বেঙ্গল ফাইলসে। আপনি বারবার বলছেন বেঙ্গল ফাইলসে গোপাল মুখোপাধ্যায়কে এমনভাবে চরিতার্থ করা হয়েছে, দেখানো হয়েছে তার চরিত্রটা, সেটা কোনোভাবেই খাপ খায় না। আপনাদের সঙ্গে Vivek Agnihotri এসে কোনোভাবে দেখা করেননি, কিছু করেননি, রিসার্চ টিম কাজ করেনি ঠিকমতো, আপনারা থানাতেই গিয়েছেন, কোর্টেও বিষয়টা উঠেছে। গোটা বিষয়টা একটু যদি দর্শকদের বলেন কি হলো।
আমাদের আইনি যে পদক্ষেপ আমরা নিয়েছি, আমরা সিনেমার বিরোধী কখনোই নয়। সিনেমা হোক গোপাল মুখার্জিকে নিয়ে, Kolkata শহরের বুকে বিভিন্ন ওয়ার্ডে মূর্তি বসুক Gopal Mukherjee, তার যা কর্মকাণ্ড, মূর্তি বসাও উচিত এবং সিনেমা হওয়াও উচিত, বিভিন্ন ভাষায় হোক। কিন্তু তার প্রকৃত যে ইতিহাস, তিনি প্রকৃত যে ঘরানা থেকে এসেছেন, সেই ঘরানাটাকে বিকৃত করা হচ্ছে এবং ইতিহাসের জায়গাটা উনি একটা এত বড় একটা সিনেমা বানাচ্ছেন বেঙ্গল ফাইলস, যার মুখ্য চরিত্র হচ্ছে Gopal Mukherjee, তাকে নিয়ে নানান জায়গায় কাটাছেড়া করা হয়েছে তার ক্যারেক্টারকে নিয়ে। যেভাবে উনি দেখিয়েছেন, আমাদের তো দেখার সুযোগ হয়নি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন ছবি দেখতে পেয়েছি এবং ওনার নানান ক্লিপিংস আমরা শুনতে পেয়েছি রিলসে। তাতে উনি মানুষটাকে বলছেন যে কলকাতা মে এক থা কাসাই বলে উনি সম্বোধন করিয়ে ওনার পরিচয় করাচ্ছেন। আপনি কতটা রিসার্চ, আপনার টিম কতটা রিসার্চ করে আপনাকে সেই রিপোর্ট দিয়েছে আমি জানি না, আমার জানা নেই আপনার কীরকম রিসার্চ করেছে যে Gopal Mukherjee কোন ব্যাকগ্রাউন্ড থেকে আসছে, কোন অঞ্চলে থাকে, কোন পরিবারের, সেইটা তো আপনার আগে জানা উচিত। আপনি তো কসাই কেন, আপনি থেকে আরো অনেক কিছু বলতে পারেন। তো এইরকম অনেক মানুষ রয়েছে ভারতবর্ষের বুকে যারা জৈন বলুন, অন্যান্য ধর্মী, তারা আমাদের এই ভারতবর্ষ থেকে গোমাংস ইম্পোর্ট করে, গোমাংস তারা ইম্পোর্ট করে। তাদেরকে আপনারা কি বলবেন? আপনি তাদেরকে কি বলবেন? তো যদি Gopal Mukherjee যদি একটা স্বাধীনতা সংগ্রামী পরিবার থেকে এসে স্বাধীনতা সংগ্রামে যার সক্রিয় ভূমিকা, সেই মানুষটাকে যদি আপনি পরিচয় করান কসাই বলে, তাহলে ওদের আপনি কি বলবেন? ওনাদের যারা এই কাজগুলো করে, এক্সপোর্ট করছে, ইম্পোর্ট করছে বিভিন্ন রকমের মাংস নিয়ে, তাদেরকে আপনি কি বলবেন?
অনেকে বলছে আপনি তৃণমূলের মতো কথা বলছেন।
অনেকে বলছে যে কি না জানি না, মিস্টার অগ্নিহোত্রী আমাদের এই প্রতিবাদটা দেখে, আমাদের পরিবার থেকে যে প্রতিবাদটা করা হয়েছে সেই প্রতিবাদটা দেখে উনি আমাকে একদম ডাইরেক্টলি বলেছেন যে his grandson work for TMC, মানে টিএমসির হয়ে আমরা কাজ করছি। তো আপনার কাছে কি এই ধরনের কোনো তথ্য আছে বা আমাদের কি কোনো মেম্বারশিপ আছে, আপনার কি জানা আছে? তো আপনি কোন রাজনৈতিক চশমা পরে আমাদেরকে দেখলেন যে আমরা তৃণমূল বা টিএমসির হয়ে কাজ করছি? সেটা যদি আমাদের একটু বলেন তাহলে আমাদের খুব ভালো লাগে। প্রতিবাদ যদি না করতাম, আপনার হ্যাঁ হ্যাঁ মেলাতাম, তাহলে কি আমরা ভালো হয়ে যেতাম? আজ এই প্রতিবাদটা করাতেই আপনি আমাদের টিএমসি বলে চিহ্নিত করছেন, তার মানে কি আপনার কি কোনো রকম রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য এই সিনেমাটা? আমরা বুঝে উঠতে পারছি না। কিন্তু বিভিন্ন রকম ছবি, তাতে কিন্তু অন্যরকম জিনিস দেখতে পাচ্ছি আমরা, এবং তার বিরুদ্ধে আমরা আমাদের আইনত পদক্ষেপ আমরা নিয়েছি। দেখা যাক, আইন আদালত তো রয়েছে, আমাদেরও ভরসা আছে কতদূর আমরা এগোতে পারি। ওনার বিরাট ব্যাপার, উনি বিরাট মানুষ, আমাদের তো আর আমরা লড়াই করছি যে প্রকৃত সত্যটাকে, প্রকৃত ইতিহাসটাকে মানুষ জানুক, প্রকৃত সত্যটা সকলের সামনে আসুক। আমরা এর বেশি আর কিছু চাইছি না। আমাদের আইনের ওপর ভরসা আছে, আইন যেভাবে এগোবে সেইভাবে আমরাও তাকিয়ে আছি তার দিকে।
বেশ, আমি একটু নিহারিকা দিদির কাছে যাবো। দিদি, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন 1946 সালে জন্মায়নি, কি দরকার মনে রাখার, এখন বর্তমান নিয়ে ভাবা হোক।
আমি তো এটা শুনে অবাক হয়ে যাচ্ছি, এরকম কথা কি করে হয়? 46 সালে যে ঘটনা, ঐতিহাসিক ঘটনা, সেটাও তো একটা ইতিহাস। আমরা যদি আমাদের সাবজেক্ট যদি ইতিহাস হতে পারে, তার মানে কি আমরা ইতিহাসটা তুলে দেবো? আমরা ইতিহাস পড়বো না? এই দেশের জন্য, দশের জন্য যদি কেউ করে থাকে, সেখানে গোপাল মুখার্জির নামটাও আসছে, সেইটাকে কি করে আমরা উপেক্ষা করে যাব? এতদিন উপেক্ষা করা হয়েছে, আমার তো মনে হয় না যেভাবে আলোড়ন চলছে গোপাল মুখার্জিকে নিয়ে আর কেউ এটাকে বন্ধ করতে পারবে। কারণ Gopal Mukherjee সত্যি সত্যি একটা ঐতিহাসিক কাজ করে গেছে দেশের জন্য, সেটাকে কখনো মানে ধামাচাপা দিয়ে রাখা যাবে না। তাই আমি বলছি তাহলে ইতিহাস সাবজেক্টটাই তুলে নেওয়া দরকার। ইতিহাস বলে কোনো সাবজেক্টই থাকবে না। আমরা ইতিহাস পড়বো না? আমরা কি মুঘল যুগ পড়ি না? আমরা কি মুঘল যুগে কখন জীবিত ছিলাম? আমরা কি দেখেছি মুঘল পিরিয়ডে আকবর কি করেছে, বাবর কি করেছে, শাহজাহান কি করে গেছে? তাদের কৃতিত্বটা, তারা যে ইতিহাসটা তৈরি করে গেছে সেটা আমরা পড়ি। সেরকমই 46-এ Gopal Mukherjee যেভাবে মুসলিম লীগের দাঙ্গাবাজদের দেশের লোকদের রক্ষা করেছিলেন, সেইটাই আমরা পড়বো, আমাদের নেক্সট জেনারেশন পড়বে। এটা তো তাদের একটা প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে এতদিন ধরে, আমার যা মনে হয়। তাই ইতিহাসটা ভুলে গেলে তো চলবে না। আজ Kolkata য় আমরা হেঁটে চলে বেড়াচ্ছি, Kolkata শহরটাই তো থাকতো না, এটা তো বাংলাদেশ হয়ে যেত। তাহলে আমরা তো তার কৃতিত্বের জন্যই আজ এখানে বসে আছি, বড় বড় কথা বলতে পারছি। সেই মানুষটাকে কখনো উপেক্ষা করা যায় না। এতদিন করা হয়েছে, আমার মনে হয় না আমরা এখন সত্যি সত্যি আমরা চাইছি যে এই ইতিহাসটা যেন ধামাচাপা না হয়।
এই ইতিহাসটা ধামাচাপা দেওয়া হয়েছিল কেন এতদিন ধরে, কি মনে করছেন?
নিজেদের স্বার্থের জন্য চরিতার্থ করার জন্য, যে যার নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য হয়েছে এটা।
পলিটিক্যাল স্বার্থ।
হ্যাঁ, কিন্তু গোপাল মুখার্জির মধ্যে কোনো স্বার্থের ব্যাপার ছিল না। তিনি সমান সব ধর্মকে সমানভাবে সম্মান করতেন, এবং সেটা তো এর আগেই ভাই বলেছে আমার, বাস এইটুকুই বলবো।
আমি একটু দিদি আপনার কাছে যাবো, যে আমি তিন নাতি নাতনি যাই হোক, গোপাল বাবুর সঙ্গে একটা বিশেষ মুহূর্ত যেটা খুব আজকের দিনে মনে পড়ছে এই সময় দাঁড়িয়ে।
মুহূর্ত তো অনেক কিছুই আছে। যার দাদু নাতনির সম্পর্ক বা দাদু নাতি নাতনিদের সম্পর্ক যেরকম হওয়া উচিত, তার থেকে অনেক অনেক গুণে বেশি ছিল। মানে ভাষায় প্রকাশ করা মানে মানে করতে পারবো না, মানে কি বলবো, দাদুর শূন্যতাটা বড়ই বেদনাদায়ক। তবে দাদু কি বলবো আমি,
দাদুর ছবি পেছনে, মানে দাদুকে বিভিন্নভাবে ব্যাখ্যা করা হচ্ছে রাজনৈতিকভাবে, সেটা যাই হোক না কেন রাজনৈতিক স্বার্থ ব্যবহার করা হচ্ছে। আজকে দাদুর কথা মনে পড়তে গিয়ে আপনার চোখে জল আসছে, কিন্তু দাদুর যে ভূমিকাটা সেই সময় ছিল, আজকের দিনে দাঁড়িয়ে রফিক চাচাও কথা বলে গেলেন, মানে স্মৃতিচারণ করছেন তো ডেফিনেটলি, কি কি মনে হচ্ছে?
যে যাই বলুক, ইতিহাস ভুলে যাওয়ার কথাও বলুক, যাই কিছু, ওটা ওনাদের চিন্তাধারা নিয়ে ওনারা বলছে। তবে এটুকুনি বিশ্বাস, আমার দাদু নিজের কর্মকাণ্ডের জন্য মাথা তুলে মারা গেছে, শূন্যতা সৃষ্টি হয়েছে ঠিক কথাই, কিন্তু উনি জীবিত থাকবেন, এটাই বিশ্বাস রাখি। আগামী দিনে কেন, আজকে বিশ্বাস রাখছি, কালকেও রাখবো, পরশুও রাখবো এই বিশ্বাসটা, যে আমার দাদু নিজের কর্মকাণ্ডের জন্য সবার কাছে জীবিত অবস্থায় থাকবে।
আমি একটু আমার ভিডিও জার্নালিস্টকে দেখাতে বলবো যে ঘরে বসে আছি, এই ঘরের দিকে দিকে কেবলমাত্র নেতাজির ছবি, গোপাল মুখোপাধ্যায়ের ছবি, রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি, এবং গোপাল মুখোপাধ্যায় নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতি বড় আস্থা রেখেছিলেন দেশ স্বাধীনতার ক্ষেত্রে। যেই মূর্তিটিকে তিনি পুজো করতেন সেই মূর্তিটি এই মুহূর্তে পলিথিন দিয়ে মোড়া রয়েছে, কারণ প্রতি 23শে জানুয়ারি সেই সময়টাতে এই মূর্তিতে মাল্যদান করা হয় এবং পরিবারের সদস্যরা করে থাকেন।
আসল কথাটা হলো যে যদি সেই সময় গোপাল মুখোপাধ্যায় না থাকতেন, এই যে আজকে যে জায়গায় বসে রয়েছি সেই জায়গাটা আজকে বাংলাদেশের ভেতরে চলে যেত। এবং বাংলাদেশের যা বর্তমান পরিস্থিতি তাতে করে আপনারা বুঝতেই পারছেন গোপাল মুখোপাধ্যায়ের ভূমিকা সেই মুহূর্তে কি ছিল। কিন্তু গোপাল মুখোপাধ্যায়কে ভুল ব্যাখ্যা করা হয়েছে এত বছর ধরে। www.bengalliberty.com এই ওয়েবসাইটে ঢুকে সমস্ত খবর সম্পর্কে ওয়াকিবহাল থাকতে নজর রাখুন সংশ্লিষ্ট ওয়েবসাইটটিতে। তার পাশাপাশি গেরিলা কাঁচিহীন এবং স্বাধীন সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।